সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সব? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকে নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখেন আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব শুকনো চালের আটা দিয়ে চিতই পিঠার রেসিপি। এরকমভাবে তৈরি করলে আমি যে রেসিপিটি দিয়েছি সেই রেসিপিটি ফলো করে তৈরি করে পারফেক্ট চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন। এর জন্য আমি ইলেকট্রিক কেটলিতে জলটা গরম করে নিয়েছি, একটা টকবক করে ফুটছে। আপনারা চাইলে এটা যে কোনো পাত্রে এটা জলটা ফুটিয়ে নিতে পারেন। এরকম ফুটানো জলটা আমি এখন দিয়ে দিচ্ছি। এখানে আটা মোটা পাতলার মধ্যে কিন্তু অনেকটা ডিফারেন্স হয়। এখানে যদি পাতলা আটা থাকে তাহলে একটু হালকা এরকম নেবেন। আমি যেহেতু এটা পাতলা আটা একেবারে নিয়েছি, সরু আছে, একেবারে ফাইন। এখন এর জন্য আমি প্রথমে দুই কাপ মেপে আমি জল নিয়ে নিলাম। জলটা কিন্তু হালকা এরকমভাবে নাড়তে নাড়তে এরকম ডিশের মধ্যে যেটা রেখেছি তাতে কিন্তু অনেকটা জল ঠান্ডা হয়ে যাবে। এখন এরকম আমি একেবারে পাতলা দেখে বুঝতে পারছেন ফাইন একেবারে আটাটা আছে। এখানে যদি মোটা আটা থাকে তাহলে কিন্তু জলের পরিমাণ বেশি লাগে আর আটাটা মাখতে একটু সময় লাগে। এরকমভাবে আমি এখন দুই কাপ জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে এখন আটাগুলো চেলে নেওয়া আছে। এখন এর মধ্যে দেখে বুঝতে পারছেন আমি কিন্তু এরকমভাবে নেড়ে নেড়ে কিন্তু জলটা হালকা ঠান্ডা করে নিলাম। এখন আঙুলটা ডুবিয়ে দেখাচ্ছি, আঙুলটা কিন্তু আমি ডুবিয়ে এটা রাখতে পারছি, এরকম গরম আছে। আর যদি একেবারে গরম টকবক অবস্থায় এটাকে দেওয়া হয় তাহলে কিন্তু চিতই পিঠা একেবারে নরম হবে। আর আটাটা যদি মোটা থাকে তাহলে কিন্তু এখানে গরম জলটা একটু বেশি ব্যবহার করতে হবে। আমার যেহেতু আটাটা পাতলা আছে তাই আমি এখানে আঙুলটা ডুবাচ্ছি, এরকম সহ্য করতে পারছি। প্রথমে আমি দুই কাপ এখানে আটা দিয়ে দিলাম। আটাটা দিয়ে দেখে বুঝতে পারছেন আরও কিন্তু আটা লাগবে। আমি আরও মোটামুটি তিন কাপ আরও দেবো। এখানে যেহেতু পাঁচ কাপ আমি টোটাল শুকনো আটা ব্যবহার করেছি। এরকমভাবে পাঁচ কাপ দেওয়ার পরে আমি আটাটা মাখতে আছি। এরকম দশ থেকে পনেরো মিনিট আটাটা পারফেক্টভাবে মাখতে হবে। কেউ যদি আটা মাখতে না চান, কিছুক্ষণ মাখার পরে আটাটা ঠান্ডা হয়ে গেলে তারপরে ব্লেন্ডার জারে দুই থেকে তিন মিনিট মতো ব্লেন্ড করে নিলে জাস্ট হয়ে যাবে। এখন আমি দেখাচ্ছি এরকমভাবে প্রথমে আমি একটা দিয়ে দেখি চেক করে নিয়েছি, তখন আমি ভিডিওটা কিন্তু করিনি, এখন লাস্ট বেলায় করছি। এখন দেখে বুঝতে পারছেন পারফেক্টভাবে কিন্তু চিতই পিঠাটা তৈরি হয়ে গেছে। এটা আমি ছোট্ট করে একটা ট্রাই করলাম। এরপরে এটা উঠিয়ে নিয়ে আমি তাওয়াটা ভালোভাবে আবার গরম করে নেব। চাইলে আপনারা লোহার কড়াইতে করলে কিন্তু বেকিং পাউডার কিংবা বেকিং সোডা ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এখানে বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই কিন্তু চিতই পিঠা পারফেক্ট তৈরি করে নিয়েছি। এখন আমি তাওয়াটা ভালোভাবে এরকম গরম করে নিতে, প্রত্যেকবারই কিন্তু ফুল হিটে তাওয়াটা গরম করে নিতে হবে। এখন এক চামচ মতো আমি তেল দিয়ে এটা পরিষ্কার কাপড়ের সাহায্যে আমি তাওয়াটা ভালোভাবে মুছে নিচ্ছি, তাহলে কিন্তু চিতই পিঠা খুব সহজে এটা উঠে আসে।
দেখে বুঝতে পারছেন এটা কিন্তু লেগে নেই। এখন আমি ব্যাটারটা কিন্তু এরকমভাবে দিতে দিতে এরকম নাড়তে থাকতে হবে। তাওয়াটা এদিকে গরম হবে, এদিকে ব্যাটারটা এরকম নাড়তে হবে। যেহেতু চালের আটা থাকে উপর দিকে জলটা নিংড়ে যায় এরকমভাবে, তাই প্রত্যেকবারই দেওয়ার সময় কিন্তু এরকমভাবে মেখে নিতে হবে। এখন এক হাতা দিয়ে আমি এরকম চারিদিকে ছড়িয়ে দিলাম। যদি মোটা খেতে চান আরও অল্প পরিমাণ আটা দিয়ে আটাটা এরকমভাবে ছড়ানো ছড়াতে হবে না, তাহলে কিন্তু মোটা থেকে যাবে। আমি পাতলা তৈরি করব বলে এরকমভাবে ছড়িয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে এটা দুই মিনিটের জন্য জাস্ট রেখে দেবো। দুই মিনিট পর ঢাকনা উঠে দেখে নিচ্ছি পারফেক্ট কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠা তৈরি হয়ে গেছে। এরকম প্রসেসে যদি চিতই পিঠা তৈরি করেন তাহলে প্রত্যেকটা কিন্তু চিতই পিঠা ছিদ্রযুক্ত হবে। এখানে কোনো কাঁচা কিংবা ছিদ্র হবে না, এরকম কোনো কিছু হবে না, একেবারে পারফেক্ট তৈরি করে নিতে পারবেন। এখন দেখে বুঝতে পারছেন ছান্তাটা এরকমভাবে হালকা চারিদিক দিয়ে এরকম দিতে দিতে কিন্তু উঠে যাচ্ছে এরকমভাবে খুব সহজে তেল দেওয়ার কারণে ছেড়ে আসছে। এরকমভাবে আমি প্রত্যেকটা চিতই পিঠা তৈরি করে নিলাম। আমার রেসিপিটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনারা এরকমভাবে তৈরি করবেন আর কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। তবে আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম নোটিফিকেশান পেয়ে যাবেন। আজ তাহলে এ পর্যন্ত, ফিরে আসছে নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।